আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো ডাক্তাররা প্লাস্টার কেন করেন। প্রথমত প্লাস্টার করার গুরুত্ব হলো যে হাড়টি ভেঙে গেছে সেটিকে সঠিক স্থানে জোড়া লাগানো। যখন প্লাস্টার করা হয় তখন বাহির থেকে একটি সঠিক কাঠামো দান করা হয়, যার কারণে ভাঙা হাড়টি বেশি নড়াচড়া করে না, সেটি সঠিক জায়গায় থাকে এবং খুব দ্রুত সেটি জোড়া লাগে। দ্বিতীয়ত, কোনো প্রকার লিগামেন্ট বা জয়েন্টের যদি ইনজুরি হয় সেক্ষেত্রে যদি প্লাস্টার করা হয় জয়েন্টটা ইমোবিলাইজ থাকে, অর্থাৎ নড়াচড়া করে না। যদি বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে জয়েন্টের অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে প্লাস্টার করা হয়। তৃতীয়ত, ব্যথা বা ফোলা কমানো। কোনো জায়গায় যদি ইনজুরি হয়, বিশেষ করে সফট টিস্যু যদি ইনজুরি হয়, সেক্ষেত্রে যদি প্লাস্টার করা হয় ওই জায়গার মাসেল এবং অন্যান্য জিনিসের মুভমেন্ট কমে যায়, যার কারণে ব্যথাটা কমে যায় এবং প্লাস্টারটা কন্টিনিউয়াস সমানভাবে একটা প্রেশার দেওয়ার কারণে যে পোলা ভাবটা আছে সেটিও কমে যায়। সাধারণত কখন প্লাস্টার করা উচিত নয় বা প্লাস্টার করলেও সেটাকে কিভাবে ডাক্তারগণ বিবেচনা করে প্লাস্টার করেন, এর ভিতর আছে যেমন ইনজুরি হওয়ার পর যদি সেটি ওপেন ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে ডাক্তারগণ বিবেচনা করবেন উনি কি প্লাস্টার করবেন কি করবেন না। দ্বিতীয়ত, অত্যাধিক যদি ফোলা থাকে সেক্ষেত্রে সাধারণত ডাক্তারগণ ব্যাক স্ল্যাব দিয়ে থাকেন বা ফুল প্লাস্টার করলেও সেটিকে স্প্লিটিং করে দেন বা ডাক্তারগণ দেখে সিদ্ধান্ত নেন কি করবেন। তৃতীয়ত, কখনো কখনো প্লাস্টার করার পর কম্পার্টমেন্ট সিনড্রোম, অর্থাৎ ওই জায়গায় রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আঙ্গুল যেটি আছে সেগুলো নীল হয়ে যায় বা ওই জায়গা অবসাদগ্রস্ত হয়, তখন ডাক্তাররা দেখে প্লাস্টার খুলে পুনরায় আবার সিদ্ধান্ত নেন কি করবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে প্লাস্টার না করলে কি সমস্যা হতে পারে। প্রথমত, প্লাস্টার যদি না করা হয় সেক্ষেত্রে হাড়ের সঠিক জায়গায় জোড়া লাগবে না, এতে অঙ্গের বিকৃতি অথবা অনেক সময় সে জায়গায় ইনফেকশন থেকে শুরু করে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, জয়েন্টের ক্ষেত্রে যদি প্লাস্টার না করা হয় জয়েন্ট অনেক বেশি মুভমেন্ট করার কারণে সেখানে জয়েন্টের গুরুতর ক্ষতি হয়ে যেতে পারে, পরবর্তীতে ওই জায়গায় সার্জারি পর্যন্ত লাগতে পারে। তৃতীয়ত, প্লাস্টার না করা হলে যে জায়গায় ফ্র্যাকচার বা ক্ষত হয়েছে বা ভাঙা হয়েছে সে জায়গায় আরও বেশি ক্ষতর সৃষ্টি হতে পারে এবং আরও বেশি খারাপ অবস্থার দিকে যেতে পারে। এরপর যে বিষয়টি, সফট টিস্যুর কোনো প্রকার যদি ইনজুরি হয় বা মাসেল লিগামেন্টে যদি বেশি আঘাত লাগে সেক্ষেত্রে যদি প্লাস্টার না করা হয় তাহলে ব্যথাটা দীর্ঘদিন থাকে এবং ফুলাটা সহজে কমে না। সাধারণত প্লাস্টার করার পর কি নিয়ম নীতি অনুসরণ করতে হয়? সাধারণত প্লাস্টার দ্রুত শুকিয়ে যায়, আমরা সব সময় খেয়াল রাখবো প্লাস্টার যাতে না ভিজে এবং ডাক্তারগণ যেভাবে বলে সেভাবে চলা, নিয়মিত পর্যবেক্ষণে থাকা। ডাক্তারগণ দেখে নির্ণয় করবেন প্লাস্টার পুনরায় করা লাগবে কিনা বা প্লাস্টারের কি অবস্থা আছে এবং কতদিন প্লাস্টার রাখবেন। সাধারণত ফ্র্যাকচার কোন জায়গায় হয়েছে সেটার উপর ভিত্তি করে আমরা প্লাস্টার কতদিন রাখবো সেটা নির্ধারণ করে থাকি। যে কোনো লোক দিয়ে প্লাস্টার করবেন না, অবশ্যই একজন MBBS doctor বা এ বিষয়ে যিনি অভিজ্ঞ এরকম ডক্টর দিয়ে অবশ্যই প্লাস্টার করবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।